একটা মা হইয়া কি পরিমাণ পাগল পাড়া বান্দা হইয়া যায়। দেখবা আমগো মায়েরা তো একটা ছেলের জন্য পরিপূর্ণ জীবন দিয়া দেয়। ডেলিভারির সময় কত মায়েরা ওই ছেলেটাকে এত পরিমাণ স্যাক্রিফাইস করতে যাইয়া ছেলে দুনিয়ায় আসবে, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। মেয়েটা আসবে, মেয়ের জন্য নিজের জীবনটা পর্যন্ত দিয়া দেয়। ও বান্দারা, ওই ক্লিনিকে যায় দেখ, বড় বড় ভোলা সদরের হসপিটালে যায় যায় দেখলে বান্দা বোঝা যাবে মায়েরা সন্তানের জন্য এত পরিমাণ কষ্ট করে, ওই সন্তানের জন্য নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে করে দিয়া দেয়। বান্দারে, মায়ের মতো আপন দুনিয়ার কোথাও হয় না। হাজেরা সন্তানের দিকে তাকায় আর আমার মাওলার দরবারে জানায়, ও দয়ার মালিক, আমি মা হইয়া সন্তানের এই হালাতটা আমি দেখে দেখে নিজেরে ধরে রাখতে পারি না। বান্দারে, মায়ের ভালোবাসা কি পরিমাণ সন্তানের জন্য হইয়া গেল। আমার মাওলার দরবারে বারবার বারবার চিল্লায় আর আল্লাহকে ডাক দেয়, ও দয়ার মালিক, কিছু পানির ব্যবস্থা তুমি কইরা দাও, কিছু কিছু খাবারের ব্যবস্থা তুমি মাওলা কইরা দাও। আল্লাহ তো মায়ের কথা কি পরিমাণ বান্দা শুনে শুনে নাও। মায়েরা স্যাক্রিফাইস করে এত পরিমাণ। একটা ছোট্ট ঘটনা বলি, রাজশাহী মেডিকেল কলেজে এক গর্ভবতী মায়ের যখন নিয়ে যাওয়া হলো, ওই মাকে নেওয়ার পরে ওই মায়ের চেক আপগুলো শেষ করে দিল। শেষ করার পরে ওই মার একটা সিদ্ধান্ত নেওয়া হবে, মানে মাটাকে দুনিয়াতে বাঁচায় রাখলে সন্তানটাকে পাওয়া যাবে না, আর যদি সন্তানটা চায় তাহলে মাটাকে পাওয়া যাবে না। একজনরে বাদ দিলে আর একজনরে গ্রহণ করা যাবে। যখন এমন একটা পর্যায় তাদের সামনে চলে আসলো, ওই মেডিকেল কলেজের ডাক্তারেরা ওই মহিলার গার্ডিয়ানের খোঁজার জন্য দৌড়াইয়া যায়। আর যায় যায় তার স্বামীরে যখন খুঁজে পায়, ওই স্বামীরে ডেকে ডেকে বলে, আপনি মহিলার স্বামী নাকি? বলে, হা হা, আমি হলাম মহিলার স্বামী। স্বামী রে, তুমি যদি তোমার স্ত্রী চাও তাহলে সন্তানটাকে পাবা না, আর যদি সন্তানটা চাও তাহলে স্ত্রীটাকে পাওয়া যাবে না। তোমার কাছে কে বড় দাম একটু জানাও না, তোমার সিদ্ধান্ত অনুযায়ী আমরা ডিসিশন নিয়ে যাব কে মারা যাবে, কে দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে। যখন এই কথা বলে, এবার স্বামী তো কিছু বলতে পারে না, কারণ স্বামীর কাছে স্ত্রীও বড় দামি, সন্তানটাও অনেক পরিমাণে দামি। স্বামী কিছু বলে না, ডাক্তার বারবার বলে একটা ডিসিশন দিয়া দাও, তাও বলে না। কোনো কিছু যখন বলে না, ডাক্তারেরা মনে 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 চিন্তা করে, না না, এই স্বামীর দ্বারা সিদ্ধান্ত নেওয়া হবে না, হবে না, হবে না। আমরা নিজেরা নিজেরা ওই মেডিকেল কলেজে দাঁড়াইয়া সিদ্ধান্ত নেওয়া লাগবে। ডাক্তারেরা যাইয়া ওই মায়ের এক পাশে দাঁড়াইয়া তারা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে নেয়। তারা একে অপরে বলতে লাগলো, হ্যাঁ ডাক্তারেরা, দুনিয়াতে বৃক্ষ যদি বেঁচে থাকে তাহলে বাঁচলে অটোমেটিক কত ফল আশা করা যাবে। এর মানে হলো এই মাটাকে বাঁচায় রাখ, মা বেঁচে থাকলে সন্তান অটোমেটিক অনেকগুলো আশা করা যাবে। যখন এই কথা বলে তারা জানাইতে চায় মা বেঁচে থাকবে, সন্তান দুনিয়াতে আসার দরকার নাই। ওই মায়ের কান পর্যন্ত যখন এই ডিসিশনের কথা পৌঁছাইয়া গেল, ওই মা চোখের বাণী ফারে ছেড়ে দেয় আর জানাইয়া দেয়, ও মেডিকেল কলেজের ডাক্তারেরা, তোমরা সিদ্ধান্ত নিয়েছো আমি মা দুনিয়ায় থাকবো, আমার সন্তান দুনিয়ায় থাকবে না, এটা হবে না। তোমাদের এই সিদ্ধান্ত আমি মেনে নিতে পারি না, তোমাদের এই ডিসিশনটা তোমরা উল্টো করে নাও, চেঞ্জ করে নাও। আমি মায়ের কারণে আমার সন্তান দুনিয়ায় আসবে না, এটা হবে না। আমি মা দুনিয়ায় থাকবো না, আমার সন্তান দুনিয়ায় আসবে। দুনিয়া আসার পরে আমি মায়ের জন্য চোখের পানি ফালাইয়া মাকবারার সামনে দাঁড়াইয়া যখন দোয়া করবি, আমি মায়ের কবর জান্নাতের বাগান হয়ে যাবে। তোমরা তোমাদের ডিসিশনটা চেঞ্জ করে করে আমার সন্তানটাকে আসার একটা ব্যবস্থা করে দাও। ওই মা বলে, আমার থাকার কোনো দরকার নাই, দরকার নাই। ওই মেডিকেল কলেজে ডাক্তারেরা চোখের পানি ফালাইয়া কান্না করে ওই মা সন্তানের জন্য এত পরিমাণ স্যাক্রিফাইস জানাইয়া দিল, নিজের মরণটাকে দ্বিধা করে না, প্রায়োরিটি দিয়ে দিল নিজের মরণেরই, আর নিজের ছেলেটারে বাঁচানোর জন্য বান্দা প্রায়োরিটি দিয়া দেয়। একটা মা হইয়া সন্তানের জন্য এত পরিমাণ কষ্ট করে। ও বোলা এলাকার মুসলমানেরা, ও তজমুদ্দিনের মুসলমানেরা, ওই মা হাজারা হইয়া সন্তানের জন্য কেন পাগল বাড়া হবে না? একবার সাফা থেকে মারোয়ায় দৌড়ায়, আরেকবার মারোয়া থেকে সাফার মধ্যে দৌড়ায়, আরেকবার সাফা থেকে মারোয়ায় দৌড়ায়, কিছু পানি সন্তানের জন্য, কিন্তু কোথাও তো পানি পাওয়া যাবে না, যাবে না। কারণ এই এলাকা বড্ড মরুভূমি, যেই মরুভূমিতে পানি নাই, জনমানব শূন্য এলাকা, ওই এলাকার মধ্যে পানি পাওয়া যায় না। মা হাজেরা দৌড়ায় দৌড়ায় একটা জায়গায় যাওয়ার পরে সাফাও দেখা যায় না। সাফা পর্বতে যেই ছেলেটারে শুয়ে রেখে দিয়ে আসলো, ছেলেটারে যখন দেখতে পায় না, ওই জায়গায় আসার পরে দৌড় দিয়া মারোয়ার মধ্যে উঠে যায়, আর দৌড় দিয়া মারোয়ায় যাইয়া সাফায় ছেলের দিকে তাকায়। আবার মারওয়া থেকে যখন সাফার দিকে রওনা হয়ে যাবে, যাওয়ার পথে একটা জায়গায় যাইয়া শিশু ইসমাইলের যখন দেখে না, তখন ওই জায়গায় যায় দৌড় দিয়া সাফা পর্বতে উঠে যায়। এই দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি আমার মাওলার কাছে বান্দা বড্ড পছন্দ হয়ে গেছি। আজকেও যারা হাজিরা যদি ওমরা করার জন্য মক্কায় যাও, যদি সাই না করে তাহলে তো পরিপূর্ণ ওমরাটা কবুল হলো না, ওই ওমরার কার্যাদিও সম্পাদন হলো না। আমার মাওলার কাছে হাজেরার দৌড়টা পছন্দ হয়ে যায়, সাতটা চক্কর দিয়া দিল, কিন্তু কোথাও যখন পানি পায় না তখন আমার মাওলার দরবারে আবদার জানায়, ও দয়ার মালিক, আমার ছেলেটা পানির অভাবে মারা যাবে, তুমি কেমনে সহ্য করো বারে আল্লাহ। ও আল্লাহ, তুমি একটা পানির ব্যবস্থা করে দাও। ইসমাইল নবী যেখানে পা দিয়া বারবার জমিনের মধ্যে আঘাত করে, আল্লাহ পাক কয়, আমার ইসমাইলেরে আমি পানির অভাবে ফালাইয়া মারবো না, মারবো না, মারবো না। আল্লাহ পাকের কুদরত, ওই সাফা পর্বতের পাশে যেই জায়গায় ইসমাইল নবীকে আমার মাওলা ওই জায়গার মধ্যে শুয়া শুয়া দিলেন, তার মা শুয়া দিল। আমার মাওলা কুদরত দিয়া দিয়া সে যখন বারবার মাটির মধ্যে জোরে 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 আঘাত করে, আল্লাহ পাক মাটিরে আদেশ দিয়া দেয়, মাটিরে তোর নিচে তো পানির কোনো অভাব নাই, কিয়ামত পর্যন্ত আমার ইসমাইলের বরকতে এই জায়গা থেকে পানির ফুয়ারা বের করে দাও। ওই ইব্রাহিম নবীর জামানা নমরুদ, নমরুদের থেকে শুরু হয়ে আসলো। হকের কথা যখন বলে দিল, নমরুদের মাথা গরম হয়ে গেল। আমগো নবীর জামানায়ও চল্লিশ বছর বয়স পর্যন্ত নবী নবুয়ত পাইলেন না। চল্লিশ বছরে হেরা গুহার মধ্যে যাওয়ার পরে নবীর কাছে জিব্রাইল আসিয়া নবীরে চাপ দিয়া দিয়া এই যে পাঁচ আয়াত সূরাত আলাকের নবীর উপরে নাজিল হয়ে গেল। এরপর থেকে রহমাতুল্লিল আলামিন সবাইরে গোপনে দাওয়াত দিতে লাগলেন। এতদিন পর্যন্ত আবু জাহাল মুহাম্মদের বড্ড মহাব্বত করে, উতবা সাহেবা মুগিরা এরা আমার নবীরে বড় মায়া করে, বড় ভালোবাসে। ওই নবীর জন্য এরা এত পাগল হয়ে যায়। ওই নবীরে কোন মুসলমানেরা লকব দিয়েছি, আল আমিন লকব দিয়েছে বান্দা এমনটা না, ওই লকব এরাই দিয়া দিল। এই মুহাম্মদের মতো আমানতদার আর কোথায় পাওয়া যাবে না। ও বড্ড আমানতদার, ও ভালো মানুষ, সবাই ওনাকে উপাধি দিয়া দিল। যেদিন থেকে নবী আমার দাওয়াত দেওয়া আরম্ভ করে দিল, হ্যাঁ মানুষেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো, আল্লাহ ছাড়া দুনিয়াতে কোনো ইলাহ নাই, দুনিয়াতে কোনো মাবুদ নাই। There is none worthy of worship besides Allah. Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. যখন এই কথা এদের বলে, তোমরা সবাই এই কথাগুলো নিজের দিল থেকে মেনে নাও, তখন আবু জাহাল কয়, স্বার্থের মধ্যে আঘাত লেগে গেল, এই মুহাম্মদের এতদিন পর্যন্ত ভালো মনে করলাম, এখন আর তার ভালো লাগে না। আমার নবীর শত্রুতে সবাই পরিণত হয়ে যায়।
ইব্রাহিম নবী কালিমার দাওয়াত দেওয়া আরম্ভ করলেন। নমরুদের মাথা এত পরিমাণে গরম হয়ে গেল, নমরুদ ডেকে ডেকে কয়, এই ইব্রাহিম, এতদিন পর্যন্ত তুই মূর্তি পূজা করলা না, আমরা মূর্তি পূজা করলাম, কিন্তু এখন তুই মূর্তি পূজা করো না, বরং এক আল্লাহর গুণগান গাও, ওই আল্লাহর নামে তুই স্লোগান দিয়া দাও, ওই আল্লাহর ইবাদত করার জন্য মানুষের তুই বারবার আহ্বান করো। যখন ইব্রাহিম নবী এক আল্লাহর গুণগান যখন কন্টিনিউভাবে গাইতে লাগলেন, এবার নমরুদ সবাই রে কয়, এ সৈনিকেরা, তোমরা চল্লিশ মাইল পর্যন্ত আগুন জ্বালাইয়া দাও, ওই আগুনে ধাউ দাউ ধাউ দাউ করে আগুন জ্বলবে, আর ওই আগুনের মধ্যে ওই ইব্রাহিম রে নিয়ে নিয়ে ফালাইয়া দাও। চল্লিশ মাইল পর্যন্ত আগুন জ্বালাইল নমরুদ, আর তার সৈনিকদেরকে লইয়া ওই সৈনিকদেরকে জানাইয়া দিল, সৈনিকেরা যাও যাও, ওই ইব্রাহিম রে আগুনে ফালাইয়া দাও, আগুনে ভস্ম হয়ে যাবে, পুরে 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 ইব্রাহিম সারখার হয়ে যাবে। যখন এই কথা বলল, নমরুদের কথা মেনে সৈনিকেরা গিয়া যখন ইব্রাহিম নবীরে আগুনে ফালাইয়া দিল, আল্লাহ পাক এত বড় একটা পরীক্ষার মধ্যে প্রথম পরীক্ষায় ফালাইলেন, আগুনের মধ্যে পড়ছে যে টাকার জন্য পড়েছে নাকি বাড়ির জন্য পড়েছে, নমরুদের টাকা মাইরা দিছে এজন্য পড়েছে নাকি? বান্দা না রে, নমরুদের টাকা মাইরা দিছে এজন্য পড়ে নাই, দুই তিনটা বাড়ির মালিক হওয়া লাগবে এজন্য পড়ে নাই। দিনই লাইনে আমার মাওলাকে আমার মাওলাকে একত্ববাদের বাণীগুলো দুনিয়ার সব মানুষের প্রচার করার জন্য তখন তিনি দাওয়াত দিতে লাগলেন, এ মানুষেরা তোমরা এক আল্লাহর গুণগান গাওয়া আরম্ভ করে দাও। যখন দাওয়াত দিতে লাগলেন, এবার ওই ইব্রাহিম নবীর আলোচনা শোনার পরে নমরুদের মাথা বড় গরম হয়ে গেল। আগুনের মধ্যে ইব্রাহিম নবীরে যখন ফালাইয়া দেয়, আমার মাওলা দেখে কি দেখে না? কাদের কুদ রত্তুদারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। আল্লাহ পাকের কুদরতে ইব্রাহিম নবী তো ওই জায়গায় পড়ে নাই। আল্লাহ পাক ওই আগুনের আদেশ দিয়া দিলেন, রে আগুন, তুই আমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, আমি ইব্রাহিমের জন্য আবার এমন ঠান্ডা হবি না যে বরফের মধ্যে গলে যাবে, শান্তিদায়ক আমার ইব্রাহিমের জন্য হইয়া যাও। আল্লাহ পাক আগুনের আদেশ দেওয়ার পরে যখন পড়ল না, ইব্রাহিম নবী আগুন থেকে যখন ফিরে আসলেন, এবার নমরুদ কয়, তুই কেমনে বাঁচলা? বলে, দুনিয়ার কোনো মানুষ আমারে বাঁচায় নাই, একজন আমারে বাঁচাইতে পারে, চিল্লায়া বলো তার না।
আমার মাওলা আমারে বাঁচাইছে। ও নমরুদ, আমার মাওলা কত বড়, ওই মাওলা আমারে এত বড় আগুন থেকে বাঁচাইয়া দিতে পারে, দুনিয়ার কেউ আমারে বাঁচাইতে পারে না। আল্লাহ পাক ওই আগুনের মধ্যে আমারে বাঁচাইল। এবার নমরুদের মাথা আরো গরম হয়ে গেল। সে মনে মনে কয়, তোর আল্লাহ কি এত বড় হয়ে গেল, আমার চাইতেও কি বড় হয়ে গেল নাকি? ইব্রাহিম নবী কয়, তোর মতো নমরুদের আমার মাওলা ধূলিসাৎ করে করে দিয়ে দিতে পারে। নমরুদ ইব্রাহিম নবীরে বলে, তোমার আল্লাহকে জানাইয়া দাও, তোমার আল্লাহর সাথে একটা যুদ্ধের ময়দানে আমি যাব, ওই জায়গায় গিয়ে আমি যুদ্ধ করব। তোমার আল্লাহর সাথে আমি নমরুদ হইয়া যুদ্ধ ঘোষণা করে দিলাম। এক পাশে থাকবে তোমার আল্লাহ সৈনিকেরা, আর এক পাশে আমি নমরুদের সৈনিকেরা থাকবে। একটা যুদ্ধের ময়দানে চলে গেল। ইব্রাহিম নবী কয়, ও দয়ার মালিক, তুমি জানো জানো আমার দুনিয়াতে কোনো সৈনিক নাই, আমার আশেপাশে যুদ্ধ করার মতো এত বড় বড় যোদ্ধা কেউ নাই, তবে আমি জানি আল্লাহ তোমার ক্ষমতার কোনো অভাব নাই, তোমার পাওয়ারের অভাব নাই, তুমি আমার পাওয়ারফুল রব। ও আল্লাহ, এই যুদ্ধের মধ্যে তুমি গাইবি খাজানা থেকে সাহায্য করিও করে আল্লাহ। একটা বিশাল ময়দানে নমরুদ তার সৈনিকের লইয়া ওই যুদ্ধের ময়দানে যখন গিয়া গিয়া হাজির হয়ে যায়, নমরুদ একটা তীর লইয়া আসমানের দিকে ছুঁড়ে মারে আর বলে, হে ইব্রাহিমের খোদা, এত যে পাওয়ার, আমার সাথে যুদ্ধ করবানি, আয় আয়, তোর সৈনিকের লাগাইয়া দাও। নমরুদ এত বড় বেঈমান হইয়া, এত বড় নিমক হারাম হইয়া আসমানের দিকে তীর মারে আর আমার আল্লাহকে আহ্বান করে করে জানায়, আপনার সৈনিকগুলোরে পাঠাইয়া দেন, যেই সৈনিকেরা আমার সৈনিকের সাথে যুদ্ধের মধ্যে লিপ্ত হইয়া যাবে। আল্লাহ কয়, নমরুদ, তোর সাথে যুদ্ধ করার জন্য আমার সৈনিক লাগবে না, লাগবে না, আমার ফেরেশতাদেরকে নিযুক্ত করা লাগবে না, আমার ফেরেশতারা এসে তোর সাথে যুদ্ধ করবে এটা লাগবে না। সাধারণ একটা মশার একটা বাহিনী আছে, ওই বাহিনীটা পাঠাইয়া দিলে তোরে শেষ করে ফেলতে পারবি। আল্লাহ পাক ওই মশা জাতিরে আদেশ দিয়া দিলেন, মশারে যাও যাও, আমি আল্লাহরে মানে না নমরুদ। ওই নমরুদ ওই যুদ্ধের ময়দানে দাঁড়াইয়া আমি আল্লাহকে মারার জন্য তীর উপরে সরল। মশারারা রে, তোরা তোদের দলবল নিয়ে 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 চলে যাও, আর নমরুদের যত বাহিনী আছে তোরা কামড়াও। নমরুদের বাহিনী দাঁড়াইয়া রইল, আল্লাহর সৈনিকদের সাথে যুদ্ধের মধ্যে লিপ্ত হইয়া যাবে। একটু পরে আল্লাহর কুদরতে মশার কামড় ও বান্দা, তোমার ঘরের মধ্যে তুমি মশারি টানাও, কেন টানাও? মশার কামড়ের ঠেলায় দুনিয়ার কোনো বান্দা টিকে থাকতে পারে না। মশার কামড়ের ঠেলায় বাঘের ভয়েও যেই বান্দা মশারির ভিতরে ঢুকে না, কিন্তু মশার ভয়ে মশারি টানাইয়া ঘুমায়। মশা যদি কামড়ায় এদিকে থাপ্পড় দেয়, ওদিকে দিয়া দেয়। নামাজের মধ্যেও কত দেখবেন মশা একটা বসে পুরা মসজিদ জুড়ে জুড়ে থাপ্পড় দেয়, আছে না নাই? আসেনি? মারা লাগবে। মশা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যায় মারা লাগবে, কারণ মশা এত পরিমাণ ডিস্টার্ব আমাদের করে। আল্লাহ কয়, মশারা তোদের সৈনিক দলবল নিয়ে নিয়ে চলে যাও, এই নমরুদ নিমক হারামের জন্য আমি আল্লাহ সৈনিক পাঠানো লাগবে না, তোরা গেলেই কামড়াইলেই যথেষ্ট হইয়া যাবে। আল্লাহর ইশারা পাইয়া ওই নমরুদের বাহিনীগুলোরে মশাগুলো কামড়াইতে লাগলো। যুদ্ধ কেমনে করবে? নিজেরা নিজেরা তো যুদ্ধ করার কোনো কায়দা নাই, আর মশার সাথে তো যুদ্ধ করে পারবে না। আল্লাহ পাক এত মশা জমিনের মধ্যে নামাইয়া দিলেন, ওই মশা একটা কামড় দেয়, থাপ্পড় লাগায় এদিকে ডান দিকে বাম দিকে মারে। ওই যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করে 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 সবাই চলে গেল। নমরুদ ছায়া দেখে, কইরে আমার তো সৈনিকেরা একটাও আমার আশেপাশে নাই, আমার যোদ্ধারা কই? এবার নমরুদ মনে মনে কয়, এই জায়গায় আমি থাকতে পারবো না, পারবো না, পারবো না, আমাকে ছাড় দেওয়া হবে না, আমিও চলে যাই। নিজের প্রাসাদে যাওয়ার জন্য একটা দৌড় দিয়া দিল। দৌড়ে যাওয়ার পথে একটা ল্যাংড়া মশা নাক দিয়া যখন ঢুকে গেল, নাক দিয়া যখন ঢুকলো, মাথার মধ্যে যে সুন্দর করে সুন্দর করে আরাম করে বসে, আরাম করে বসে বসে আমাদেরকে এই মরুভূমির মধ্যে ফালাইয়া কোথায় তুমি রওনা হয়ে গেলা? আমি বিবির প্রতি বিন্দু মাত্র পরিমাণ মায়া কি তোমার নাই? আমার সন্তান এত বছর পরে আমার মাওলা দিয়া দিলেন, আমাদের দুইজনের ফালাইয়া তুমি কোথায় রওনা হয়ে গেলা? এবার ইব্রাহিম নবী কয়, বিবিরে নিষেধ করবা না, কারণ এই আদেশ দুনিয়ার কোনো বান্দা আমারে দেয় নাই, এই আদেশ দিয়েছেন একজন, চিল্লা বলো তার না। আল্লাহ পাকের আদেশ আমার মানা লাগবে, তুমি আমারে বারণ করবা না, নিষেধ করবা না। যখন বাহু ধরে, এরপরে যখন আল্লাহর আদেশটাকে সামনে নিয়ে আসলেন, এবার হাজেরা জানায়া দেয়, স্বামী গো, আমি আপনারে বারণ করতে পারি না, আমি আপনারে নিষেধ করতে পারি না, আল্লাহর আদেশ তো মানা লাগবে, ওই রবের আদেশের মুখাপেক্ষী তো আমরা। যান যান, ওই রবের আদেশ পালন করার জন্য আমাদেরকে রেখে রেখে চলে যান। ইব্রাহিম নবীকে যখন ওই জায়গা থেকে রওনা করার জন্য বলে দিল, এবার ইব্রাহিম নবী যখন ওই জায়গা থেকে রওনা হইয়া যায়, আর আমার মাওলার দরবারে বলে, ও আল্লাহ, রব্বানা ইন্নী আসকানতু যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। ও আল্লাহ, আমি এই অনুর্বর জমির মাঝে, এই মরুভূমির মাঝে আমার বিবিরে, আমার ছেলেরে রাইগা রাইগা চলে গেলাম। আল্লাহ, আমি জানি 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 এই এলাকা বড্ড অনুর্বর, এই এলাকা বিওয়াদিন গায়রি দি জারইন, এই এলাকা এই এই ওয়ার্ডটা পরিপূর্ণভাবে যেটা অনুর্বর উর্বর জমি না, এই জমির মধ্যে আমি এদেরকে রাইগা রাইগা করে রেখে গেলাম আমি আবাদ করার জন্য। এদের জন্য দোয়া করে করে ইব্রাহিম নবী যখন চলে যায়, এবার হাজেরা তিন দিন পর্যন্ত খাবার আছে, এরপরে খাবার নাই। যখন খাবার নাই, মা হইয়া ছেলের মুখে খাবার দেওয়ার জন্য কি পরিমাণ পাগল রে বান্দা। মা ছেলে খাবার পাবে না, ওই ছেলের ঠোঁটের মধ্যে জবানের মধ্যে পানি দিতে পারবে না, কিছু খাবার ঢুকাইতে পারবে না। কিয়ামত পর্যন্ত ইসমাইল যেই জায়গায় আঘাত দিল, পানির ফোয়ারা বের করো, আল্লাহ পাক যখন আদেশ দিয়ে দিলেন, পানির ফোয়ারা বের হতে থাকলো। এবার হাজেরা এসে দেখে, কিরে আমার ছেলের আশেপাশে কোনো পানি নাই, এই মরুভূমি থেকে পানি কোথায় আসলো? এই পানিগুলো হাজেরা ডান হাত দিয়ে ধরে, বাম হাত দিয়ে ধরে, কিন্তু থাকবে কেমনে? এই ফোয়ারা তো দুনিয়ার কোনো মানুষ চালু করে নাই, এই ফোয়ারা চালু করেছেন কে? আরো জোরে বলেন কে? যে আল্লাহ পাক এই ফোয়ারা চালু করেছেন, এটা তো উনি কশিন কালো টিকে রাখতে পারবে না, ডান হাত দিয়ে বাম হাত দিয়ে কোনোভাবেই ধরে রাখতে পারবে না। তখন বলছিলেন, জাম জাম, এ পানি জাম জাম, তুই থাম থাম, আর লাগবে না, অল্প পানি হলেই যথেষ্ট হয়ে যাবে। জাম জাম বারবার কয়, থাম থাম, আর লাগবে না, লাগবে না, লাগবে না। আল্লাহ হাজেরার ওই নামটাও পছন্দ হয়ে গেল, জামজাম। এখনো ওই মায়ে জামজাম বান্দা, যেই পানি ইসমাইল নবীর বরকতে আজও পর্যন্ত ওই পানির স্বাদের কোনো পরিবর্তন নাই, ওই পানির রঙের কোনো পরিবর্তন নাই, ওই পানির কালারের পরিবর্তন নাই। যেই ব্যক্তিগুলো এই পানি হাতে লইয়া দাঁড়াইয়া পশ্চিম দিকে কাবার দিকে ফিরিয়া যদি আমার মাওলার কাছে আবদার জানায়, আল্লাহ আমার কণ্ঠে তুমি বরকত দিও, আল্লাহ আমার স্বাস্থ্যে তুমি বরকত দিও, যদি আল্লাহর কাছে বান্দা বলতে পারে, এই জমজমের পানির বরকতে আল্লাহ পাক তার বড় থেকে বড় অসুবিধাগুলোকে, অসুস্থতাগুলোকে সুস্থ করে দিতে পারে। এটা মায়ে জমজম, দামি পানি। এই পানি ইসমাইল নবীর বরকত। এখনো পর্যন্ত এই জমজমের পানি পান করার জন্যে সারা বিশ্বের মুসলিমরা পাগল। এই যেখানে আসছেন আপনারাও তো চান না মক্কায় যেতে? আহা, মক্কায় গিয়ে জমজমের পানি খাইতে চান না? হ্যাঁ, পান করতে চান না? সবাই তো চায়। হাত তুলে একটু আল্লাহকে দেখান, আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে একবার হলেও এই মানুষগুলোকে বাইতুল্লাহ নিয়ে জমজমের পানি পান করার তৌফিক তুমি দিও। সকলেই বলি আমিন। আরো আসতে কন, আরো জোরে কন। আল্লাহ পাক বাইতুল্লাহ নিবে, আমি দোয়া করব। কি আছেন? এই যে মাদ্রাসার প্রোগ্রাম আমাকে আবদার করা হয়েছে, কোথাও আমি চাই না উঠবেন না একজন ব্যক্তিও মাদ্রাসার ভিতরে কার্পেট, হ্যাঁ হ্যাঁ
যদি দেয় দিবে, লাগবে না।
আচ্ছা, রুমাল দিয়ে দিই, দিব।
মাদ্রাসার পক্ষ থেকে কেউ চায় নাই যে, তো যদি দেয় একান্ত।
ও, মাদ্রাসার পক্ষ থেকে চায় নাই, এরপরেও কে আছেন? হুজুর আমি মক্কায় যাব, মদিনায় যাব, হুজুর আমি জমজমের পানি পান করব, একটু আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া করব। মাদ্রাসায় কার্পেট লাগবে, উনি প্রথমবার বলেছেন, এরপর নিষেধ করলেন কেন বুঝলাম না। যাকে লাগবে না। কে আছেন নিজের থেকে হুজুর মাদ্রাসায় আমি এই পাঁচশো টাকা দিলাম, এই এক হাজার টাকা দিলাম, আসেননি কেউ? হ্যাঁ, আমার হাতে দিবেন, আমি দোয়া করে দিব। আসেন কেউ? আসেন কেউ? একজন ব্যক্তি হলো বলবেন, আমি বলছি ফিরিয়ে দিবেন, আমি দোয়া করব। সভাপতি সাহেব না,
জি, আমাদের মাদ্রাসার সভাপতি
মাদ্রাসার সভাপতি, হ্যাঁ মাদ্রাসার সভাপতি কি নাম?
আব্দুল আজিজ ফারুক।
আব্দুল আজিজ, আব্দুল আজিজ ফারুক সাহেব মাদ্রাসার সভাপতি, উনি নগদ কত? দুই হাজার টাকা মাদ্রাসার জন্য। সকলে একবার করে চিল্লায় পড়ি মারহাবা, আরো জোরে পড়ি মারহাবা। আল্লাহ পাক ওনার দানকে কবুল করেন, সকলেই পড়ি আমিন। মঞ্জুর করেন, পড়েন আমিন। আল্লাহ পাক এই দানকে ওসিলা করে ওনার মনের যত নেক বাসনা আছে পূরণ করে দেন। মক্কা মদিনায় গিয়েছেন, আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান করেন, আরো জোরে পড়েন আমিন। আর কি আছেন? আছেন কেউ আর? হ্যাঁ, আচ্ছা, ইন ফিউচারে কোনো মাদ্রাসায় চাইলে এরপরে আপনারা দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন। আরো জোরে পড়েন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় মদিনার পাগল একটা গান, মদিনায় মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মা। আরব সাগর পারি দিব, নাইকো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, আশায় আছি সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা। আল্লাহ পাক জীবনে একবার হলেও মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। আজকের এই মাহফিলে দোয়া চেয়েছেন অনেকেই, আমি একটু নামগুলো ঘোষণা করছি, এরপরে আমরা দোয়া দিব ইনশাআল্লাহ। আলহাজ হ্যাঁ মরহুম ওহিদুল্লাহ জসিম হাওলাদার,
ওহিদুল্লাহ জসিম, ওহিদুল্লাহ জসিম তার মৃত্যুবার্ষিকী ছিল গতকাল।
তার মৃত্যুবার্ষিকী ছিল গতকালকে, ওনার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করব। মাহফিলের সভাপতি সাহেবের আব্বা মরহুম নিজামুল করিম মানিক হাওলাদার,
নিজামুল সাহেব যে আমাদের চেয়ারম্যানের বাবা
ও চেয়ারম্যান সাহেবের আব্বা, ওনা উনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, দোয়া চেয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ পাক ওনার কবরকে জান্নাতের বাগানে পরিণত করেন, সকলেই পড়ি আমিন। এরপর মাদ্রাসা কমিটির সদস্য জনাব শানু মিয়ার ছেলে মহিউদ্দিন অসুস্থ, আমরা দোয়া করছি আল্লাহ পাক ওনাকে সিহতে আফিয়তে আজেলা কামেলা দান করেন, সকলেই পড়ি আমিন।
শানুমিয়ার। জি।
মাননীয় এমপি মহোদয়, হ্যাঁ আপনাদের মেম্বার অফ পার্লামেন্ট যিনি আলহাজ নুরুন নবী চৌধুরী শাওন, উনি ব্যস্ততার কারণে, নির্বাচনী ব্যস্ততা, আসতে পারেন নাই, নিয়ত করেছিলেন আসবেন, ব্যস্ততার কারণে আসার সুযোগ হয় নাই, উনি দোয়া চেয়েছেন আল্লাহ পাক ওনাকে ইসলামের জন্য কবুল করেন।